হ্যালো বন্ধুরা, আমি অমিত আছি তোমাদের সঙ্গে, আর তোমরা শুনছ ভৌতিক কথা। কিছু অনুভূতি এমন যা তোমাদেরও হতে পারে। সঙ্গে রয়েছে নেহা।
বন্ধুরা, আজকে তোমরা শুনবে শুধুমাত্র একটি ঘটনা। আর কেন তোমরা আজকে একটি ঘটনা শুনতে চলেছ জানো? কারণ আজকের একটি ঘটনাই যথেষ্ট তোমাদের ভয় পাওয়ানোর জন্য। আর আজকের ঘটনাটা অনেকটাই ভয়ঙ্কর, অনেকটাই প্যাথেটিক, অনেকটাই ডেঞ্জারাস, মানে আলাদা রকম একটা ঘটনা। আজকের মতো ঘটনা তোমরা শুনেছ কিনা আমি জানি না, এরকম ঘটনা খুবই কমই আসে। তার জন্য ইমনকে আবারও ধন্যবাদ জানাচ্ছি এত সুন্দর ঘটনা আমাদের এই পুরো পরিবারের সাথে শেয়ার করার জন্য। তো আর দেরি কিসের, তোমরা সিট বেল্ট বেঁধে নাও। এখন আমরা পাড়ি দেব ভূতের রাজ্যে। যারা এখনও পাসপোর্ট করনি তারা সাবস্ক্রাইব করে পাসপোর্ট করে নাও, আর সিট বেল্ট অবশ্যই বেঁধে নাও, কানে হেডফোনটা টুক করে গুঁজে নাও, আর লেপের নিচে চুপটি করে ঢুকে যাও। চলো এবার আমরা হারিয়ে যাই ভূতের রাজ্যে। হ্যালো অমিতদা, আশা করি তুমি বরাবরের মতো অনেক ভালো আছো। আমি ইমন, প্রতিবারের মতো আবারও একটা নতুন ঘটনা নিয়ে হাজির হয়েছি। অমিতদা, ঘটনা শুরুর আগে কিছু কথা না বললেই নয়। এখনও পর্যন্ত আমার প্রতিটা ঘটনায় ছিল গ্রাম এবং প্রকৃতির সাথে ঘটে যাওয়া কিছু ভয়ঙ্কর ঘটনা। তারই ধারাবাহিকতার সাথে আজকের এই ঘটনাটিও যুক্ত হলো। আশা করি সকল লিসেনারদের এই ঘটনাটি ভালো লাগবে। তো কথা না বাড়িয়ে ঘটনায় চলে যাচ্ছি। আজকে যে ঘটনাটি বলতে যাচ্ছি সেটি ঘটেছিল পলাশপুর নামক একটা গ্রামে। ঘটনা শুরুর আগে গ্রামের প্রকৃতি সম্পর্কে কিছু বলা জরুরি। এই গ্রামে রয়েছে প্রায় 200 বছর আগের একটি পুরাতন কবরস্থান। কবরস্থান থেকে একটু দূরেই রয়েছে মহাশ্মশান। মহাশ্মশান আর কবরস্থানের মধ্যে দিয়ে চলে গেছে একটা মাটির রাস্তা। সে রাস্তা দিয়ে সচরাচর মানুষ চলাচল করলেও রাতের বেলা একটু কমই লোক দেখা যায়। যাই হোক, ঘটনায় আসি। এই ঘটনাটির সময়কাল 1980 সালের দিকে। যার সাথে ঘটনাটি ঘটে তিনি ছিলেন একজন ব্যবসায়ী এবং তার নাম ছিল সাগর। সাগরের পরিবারে ছিল গর্ভবতী স্ত্রী এবং বৃদ্ধ বাবা মা। পলাশপুর গ্রামের বাজারের মধ্যে সাগরের একটা মুদিখানার দোকান ছিল। প্রতিদিন সকালে সাগর ব্যবসার কাজে বাজারে যেত এবং রাত 8টার মধ্যে দোকান বন্ধ করে সেই মহাশ্মশান ও 200 বছরের পুরাতন কবরস্থানের পাশ দিয়ে একটা পুরাতন সাইকেল নিয়ে যাতায়াত করত।
এইভাবে চলল সাগরের দৈনন্দিন জীবনযাত্রা। কোনো এক শীতের সময় সকালে সাগর প্রতিদিনের মতো সমস্ত কিছু গুছিয়ে নিয়ে পলাশপুর বাজারের উদ্দেশ্যে বের হয়ে যায়। সারাদিন নর্মালভাবে কেটে যায়। সেদিন রাত ৮টা থেকে ৯টার মধ্যে সাগর বাসায় না ফেরায় সাগরের পরিবার ভাবল হয়তো বাজারে আজকে কাজের চাপ বেশি, এই জন্য আসতে দেরি হচ্ছে। কিন্তু রাত ১০টা থেকে ১১টার পরও যখন সাগর বাসায় ফিরল না, তখন পরিবারের সদস্যদের চিন্তা শুরু হলো যে কোনো বিপদ হলো কি না। সাগরের স্ত্রী চিন্তা করতে করতে বের হয়ে সাগরের বাবার ঘরে এসে বলল, বাবা, আপনার ছেলে তো এত দেরি করে না, রাত ১২টা বাজতে চলছে, এখনও তো তিনি বাসায় ফিরলেন না। তারপর সাগরের বাবাও চিন্তা করতে শুরু করল যে ঠিকই তো, এমন দেরি তো সে কখনো করে না। তারপর সাগরের বাবা সাগরের স্ত্রীকে বলল, চিন্তা করো না বৌমা, হয়তো কোনো জরুরি কাজে দোকানে আটকে গেছে, হয়তো রাতে বাসায় ফিরবে না, কাল সকালে না হয় আমি দোকানে গিয়ে খবর নেব। এমনটা বলে সাগরের বাবা সাগরের স্ত্রীকে সান্ত্বনা দিয়ে ঘুমিয়ে পড়তে বলেন। তারপর সাগরের স্ত্রী ঘুমোতে চলে গেলেও সাগরের বাবার যেন কোনোভাবেই ঘুম আসছিল না, আর কেমন জানি দুশ্চিন্তা হচ্ছিল। কারণ সাগরের বাবা তো জানত সাগর যে রাস্তা দিয়ে বাসায় ফিরবে সেখানে মহা শ্মশান ও পুরাতন কবরস্থান পড়ে। সেই রাতে সাগরের বাবা চোখের দুপাতা এক না করেই জেগে কাটিয়ে দেয়। প্রকৃতির নিয়মে সকাল হয়ে যায়। তারপর সাগরের বাবা সাগরের স্ত্রীকে বলল, আমি বাজারের দিকে যাচ্ছি বৌমা, সাগরের খোঁজটা নিয়ে আসি, তুমি কোনো চিন্তা করো না বৌমা। এমনটা বলে সাগরের বাবা চলে গেল বাজারের উদ্দেশ্যে। অমিতদা এখানে বলে রাখি, সাগরদের বাসা থেকে বাজারের দূরত্ব বেশ কিছুটা দূরে, আর যাতায়াতের ব্যবস্থা তেমন ভালো ছিল না। মোটামুটি ৪০ থেকে ৪৫ মিনিট সময় লাগত হেঁটে যেতে। সাগরের বাবা হাঁটতে হাঁটতেই বাজারের উদ্দেশ্যে বের হয়ে গেল। প্রায় ঘণ্টাখানেক পর সাগরের বাবা বাজারে গিয়ে পৌঁছালো। তারপর সাগরের দোকানের সামনে গিয়ে দেখল সাগরের দোকান বন্ধ। সাগরের বাবা বাজারের মধ্যে থাকা আরও কিছু দোকানদারের কাছে গিয়ে খোঁজ নিতে শুরু করল যে কাল রাতে সাগর দোকানে ছিল কি না, বা সাগর কাল কখন দোকান বন্ধ করেছিল, এসব নিয়ে। প্রায় সব দোকানদারগুলো একই রকমই উত্তর দেয় যে কাল রাত আনুমানিক ৯টার দিকে সাগর দোকান বন্ধ করে রওনা দিয়েছিল সাইকেল নিয়ে। এরপর সাগর কোথায় গেছে সেটা তো কেউ জানে না। এসব শুনে সাগরের বাবা আরও বেশ কিছু সময় অপেক্ষা করে, কিন্তু দুপুর হয়ে গেলেও দোকানে না আসায় তিনি বাসায় চলে আসেন। অমিতদা তখনও কিন্তু সাগরের পরিবারে তেমন কোনো চিন্তা বা দুশ্চিন্তা তাদের মধ্যে হয়নি। তারা ভেবেছিল যে হয়তো কোনো কাজে কোথাও গেছে না বলে।
যাই হোক, সাগরের বাবা বাড়িতে আসলেন। তারপর সাগরের স্ত্রী সাগরের বাবার কাছে শোনেন যে সাগরের কোনো খোঁজ পাওয়া গেল কিনা। সাগরের বাবা বলল, কাল দোকান থেকে বের হয়েছিল সময় মতো, কিন্তু বাসায় তো ফিরল না। এসব চিন্তা করতে করতে সেই দিনটাও কেটে যায়। পরের দিন সকালে হঠাৎ খবর আসে যে সাগরকে নাকি সেই পুরাতন কবরস্থান ও শ্মশানের পাশে অজ্ঞান অবস্থায় পাওয়া গেছে। এসব শুনে সাগরের বাবা তাড়াহুড়ো করে প্রতিবেশীদের নিয়ে চলে গেলেন সাগরকে উদ্ধার করতে। অবশেষে তারা শ্মশানের পাশে গিয়ে পৌঁছালেন এবং দেখলেন সেখানে কিছু লোক ভিড় করে রয়েছে এবং সাগর অজ্ঞান হয়ে সেখানে পড়ে আছে। এরপর সাগরের বাবা ও প্রতিবেশীরা সাগরকে তুলে একটা ভ্যানে করে বাসার উদ্দেশ্যে নিয়ে আসেন। অমিতদা, সাগরকে যখন উদ্ধার করা হয়েছিল তখন সাগরের গায়ে কাদা মাটি লেগেছিল। এই জন্য বাসায় আনার পর সাগরকে গোসল করানো হয়। কিছু সময় পর সাগরের জ্ঞান ফিরল। সাগরের বাড়িতে তখন আশেপাশের লোক উপস্থিত। বিভিন্ন লোক বিভিন্ন কথা বলছিল সাগরদের উঠোনে দাঁড়িয়ে। হঠাৎ সাগরের রুম থেকে সাগরের চিৎকারের শব্দ শোনা যায়। হ্যাঁ, ওরা আমাকে মেরে ফেলবে, আমাকে বাঁচাও, বাঁচাও, আমাকে বাঁচাও। এমনটা শুনে সবাই সাগরের রুমে দৌড়ে গেল। গিয়ে দেখল সাগর ভয়ে ভয়ে খাটের এক কোনায় চুপটি করে বসে আছে। তারপর সাগরের বাবা সাগরের পাশে গিয়ে বসল আর বলল, কি হয়েছে তোর? এমন কেন করছিস? কাল রাতে কোথায় অজ্ঞান হয়ে পড়েছিলিস আর কেনই ছিলিস? সাগর তখনও চিৎকার করে শুধু বলেই যাচ্ছিল, ওরা ওরা আমাকে মেরে ফেলবে, আমাকে আমাকে বাঁচাও, বাঁচাও আমাকে। কিছু সময় এমন করতে করতে সাগর আবারও অজ্ঞান হয়ে যায়। তখন সাগরের বাবা ও প্রতিবেশীরা সাগরের চিৎকার ও সাগরের ব্যবহার দেখে বুঝতে পারে যে কাল রাতে সাগরের সাথে খারাপ কিছু নিশ্চয় হয়েছে। কিছু সময় পর সাগরের বাবা সেখানে উপস্থিত থাকা প্রতিবেশীদের মধ্যে যারা একটু বয়স্ক ছিল তাদের নিয়ে বাড়ির উঠোনে বসে একটা পরামর্শ করতে লাগলো যে কি করে সাগরকে সুস্থ করা যায়। সবশেষে তারা সিদ্ধান্ত নিল যে সাগর একটু সুস্থ হলে সাগরকে নিয়ে তারা শহরের বড় কোনো হাসপাতালে নিয়ে যাবে চিকিৎসা করাতে। এমন সিদ্ধান্ত নেওয়ার পর সাগরের বাসা থেকে সবাই যে যার বাসায় চলে যায়। সেদিন বিকেলে সাগরের জ্ঞান ফিরল। তারপর সাগর উঠে বসল আর সাগরকে দেখে মনে হচ্ছিল সাগর সুস্থ হয়ে গেছে, কারণ সাগরের পরিবার দেখল যে সাগর বাসার সবার সাথে ভালোভাবে কথা বলছে এবং খাওয়া দাওয়া করছে। সেদিন রাতেও সাগর স্বাভাবিকভাবে ঘুমিয়েছিল, যার জন্য সাগরের পরিবার ও সাগরের প্রতিবেশীরা ভাবল সব কিছু আগের মতোই হয়ে গেছে।
পরদিন সকালে গ্রামের অনেকে সাগরকে দেখতে আসলো। তারপর সাগরকে ডেকে উঠোনে বসিয়ে সবাই শুনতে লাগলো যে এমনভাবে অজ্ঞান হয়ে পড়ে থাকার কারণটা কি। অমিতদা, তখন সাগর বলতে শুরু করল যে প্রতিদিনের মতো দোকানের কাজকাম সেরে সাগর সাইকেল নিয়ে বাসার উদ্দেশ্যে রওনা দিয়েছিল। প্রায় 10 মিনিট সাইকেল চালানোর পর হঠাৎ করে সাগরের সাইকেলের পেছনের চাকাটার হাওয়া বের হয়ে যায়। সাগরের হাতে টর্চ লাইট থাকার কারণে সাগর সাইকেল থেকে নেমে দেখল পেছনের চাকায় একটুও হাওয়া নেই। এই জন্য সাগর সাইকেল নিয়ে হাঁটতে শুরু করল। টর্চ লাইটের আলোতে সাগর গ্রামের মেঠো পথ ধরে হাঁটতে হাঁটতে বেশ কিছু দূর আসলো। হঠাৎ সাগরের মনে হচ্ছিল যে সাগরের সাইকেলের পেছনটা কেমন জানি একটু ভারী ভারী লাগছে। সাগর সাইকেলের দিকে লাইটটা মারল, দেখল না সাইকেলের পেছনে তো কেউ নেই। তারপর সাগর সাইকেলের চাকার দিকে টর্চের আলো ফেলল, দেখল সবই তো ঠিকই আছে, তাহলে এমনটা কেন মনে হচ্ছে, এর কারণ কি? এমন ভাবতে ভাবতে সাগর আবার হাঁটা শুরু করল এবং এক পর্যায়ে দূর থেকে শ্মশানের খুব কাছে আসতেই মনে হলো যেন শ্মশানের গেটের সামনে কেউ দাঁড়িয়ে রয়েছে, হালকা হালকা দেখা যাচ্ছে অন্ধকারের মধ্যে। তারপর সাগর ডাকতে ডাকতে সামনের দিকে এগিয়ে যেতে লাগলো, বলল, কে? কেউ কি আছেন ওখানে? কিন্তু কোনো সাড়া শব্দ পেল না। সাগরের মনে মনে কেমন জানি একটা ভয় অনুভূতি হতে লাগলো। শীতল হাওয়া লাগতে শুরু করলো সারা শরীরে। তেমনই এক মুহূর্তে সাগর দেখল সামনের দিক থেকে কেউ একজন এগিয়ে আসছে এবং হঠাৎ সাগরের নাকে মৃদু বাতাসে একটা দুর্গন্ধ ভেসে আসছে। সাগরের দিকে যতই সামনের ওই ব্যক্তিটা এগিয়ে আসছে, ততই দুর্গন্ধটা যেন সাগরের নাকে তীব্র থেকে তীব্রতর হচ্ছে। তখন সাগর সামনের দিক থেকে আসা লোকটিকে বলল, কে আপনি? এত দুর্গন্ধ লাগছে কেন? কোথা থেকে আসছে এটা? কিন্তু সামনে থেকে আসা লোকটি কোনো উত্তর না দিয়ে সাগরের দিকে এগিয়ে আসতে লাগলো। এক পর্যায়ে সে ব্যক্তিটি সাগরের পাশ দিয়ে হেঁটে গেল। কিন্তু অমিতদা, অবাক করার বিষয় হলো ওই ব্যক্তিটি যেন সাগরকে দেখতেই পেল না। 10 থেকে 15 সেকেন্ড পর সাগর এই ব্যক্তিটিকে দেখার জন্য পেছনে তাকানোর পর দেখল সেই ব্যক্তিটির কোনো চিহ্ন নেই রাস্তায়। সাগর হাতের টর্চ লাইটের আলো ফেলে আশেপাশে দেখার চেষ্টা করল, কিন্তু কাউকে দেখতে পেল না। এবার সাগরের মনে একটা গভীর ভয়ের অনুভূতির সৃষ্টি হয়েছে। সাগরের শরীরে যেন কোনো শক্তিই নেই, হাঁটতেই পারছে না ঠিক মতো, এমন অবস্থা। কারণ সাগর যে অজ্ঞান হয়ে গিয়েছিল সে সেটা নিজেই জানে না। তবে সাগর তার পরিবার ও এলাকাবাসীর কাছে শুনে অবাক হলো, কারণ সাগর তো অজ্ঞান হয়েছিল রাস্তায়, কিন্তু সাগরকে পাওয়া গিয়েছিল শ্মশানের পাশে। ওখানে সাগরকে কে নিয়ে গেল?
এসব চিন্তা করতে করতে সেই দিনটাও পার হয়ে যায়। ধীরে ধীরে সাগর নর্মাল হতে লাগলো, কিন্তু এরপর আসল ঘটনা শুরু হয় এখান থেকে। অমিতদা আগেই বলেছি, সাগরের স্ত্রী ছিল গর্ভবতী। সাগরের সাথে এমন ঘটনা ঘটে যাওয়ার প্রায় মাসখানেক পর সাগরের ঘরে একটা কন্যা সন্তানের জন্ম হয়। আসল ঘটনার সূত্রপাত শুরু হয় এখান থেকেই। অমিতদা বলে রাখি, যেদিন সাগরের স্ত্রীর বাচ্চা হয় সেদিন রাতে সাগরের বাড়ির পাশে থাকা একটি বহু প্রাচীন আমগাছ থেকে কোনো কারণ ছাড়া একটা বড় কাঁচা ডাল ভেঙে পড়ে। কোনো বাতাস বা ঝড় ছাড়াই এমনটা হওয়ার কারণে সাগরের পরিবার ও আশেপাশের প্রতিবেশীদের মধ্যে একটু চিন্তা শুরু হয় যে বাচ্চা জন্ম নেওয়ার সাথে সাথে এমন ঘটনা তো স্বাভাবিক বা শুভ নয়। অমিতদা, তুমি হয়তো জেনে থাকবে, গ্রামাঞ্চলে টুকিটাকি সব কিছু নিয়েই একটা কুসংস্কার বা অতিরিক্ত ভাবনা লেগেই থাকে। যাই হোক, এই ডাল ভাঙা নিয়ে গ্রামের বয়স্কদের মধ্যে নানান প্রশ্ন জাগে। যেমন তারা লুকিয়ে বা আড়ালে বলতে থাকে যে এই বাচ্চাটা হয়তো শুভ না, কোনো অশুভ আত্মা বা অন্য কিছু এটা, যার সাথেই বাচ্চাটা জড়িয়ে আছে। একটা পর্যায়ে সাগরের পরিবারের কানেও আসে এমন কথা। সাগরের পরিবার কোনোভাবেই পাত্তা দিত না এসব কথাই। যাই হোক, দুর্ভাগ্য কারণে হলেও গ্রামের সকল মানুষের কথাই যেন সত্যি হয়ে দাঁড়ালো। যেমন বাচ্চাটা জন্মগ্রহণের পর স্বাভাবিকভাবে এক সপ্তাহ কেটে যায়। এরপর থেকে শুরু হয় নানান ঝামেলা। যেমন রাতের বেলা গ্রামের বিভিন্ন দিক থেকে নানান আওয়াজ শোনা যায়। রাতে কোনো ব্যক্তি কোনো কারণে যদি রাস্তা দিয়ে হেঁটে যেত তাহলে বিভিন্ন রকম আওয়াজ বা অস্বাভাবিক রকম অনুভূতি সকলের মাঝে হতো। এমতো অবস্থায় একদিন একটা ঘটনা ঘটে যায়। সেটা হলো, সাগরদের এলাকার আলামিন নামের একজন ব্যক্তি রাতে প্রকৃতির ডাকে সাড়া দিতে যাওয়ার সময় লক্ষ্য করে যে রাস্তার দিক থেকে একটা অদ্ভুত আওয়াজ মতো আসছে। আওয়াজটা কেমন তিনি অবশ্য ব্যাখ্যা করতে পারেননি, কারণ সে আওয়াজটা তিনি আগে কখনো শোনেননি। তবে অস্বাভাবিক লাগার কারণে তিনি হাতের টর্চ লাইটটা মেরে আশেপাশে দেখতে গিয়েছিলেন যে কোথাও কোনো জীবজন্তু বা প্রাণী আছে কিনা। কিন্তু অমিতদা, অদ্ভুত একটা বিষয় হলো, আলামিনের মনে হচ্ছিল যে তার পেছনে কেউ দাঁড়িয়ে আছে, কিন্তু সে যখন পেছনে তাকালো কাউকেই দেখতে পেল না। হঠাৎ তার চোখ গেল তার বাড়ির পাশে একটা বড় গাছের দিকে।
তিনি যেভাবে বর্ণনা করেছিলেন ঠিক সেভাবেই এখানে তুলে ধরলাম। আলামিনের ভাষ্য অনুযায়ী গাছে যে অবয়বটি বসেছিল তার পা ছিল মাটিতে, আর সে বসা ছিল গাছের ডালে। আর সবচেয়ে অদ্ভুত বিষয় হল প্রাণীটির মুখমণ্ডল ছিল একদম অস্বাভাবিক, কিছুটা ছাগল বা কুকুরের মতো। এটা দেখে আলামিন চিৎকার করে অজ্ঞান হয়ে যায়। আলামিনের চিৎকারে আশেপাশের ঘর থেকে লোকজন উঠে আসে। এসে আলামিনকে অজ্ঞান অবস্থায় দেখে আলামিনকে তুলে ঘরে নিয়ে যায়। প্রায় আধা ঘন্টা পর আলামিনের জ্ঞান ফিরে আসার সাথে সাথে আলামিন পাগলের মতো চিৎকার করতে থাকে আর বলতে থাকে, সেও আমাকে আসবে, সেও আসবে আমাকে নিয়ে যেতে, আমাকে আমাকে বাঁচাও, বাঁচাও। সবাই তাকে জিজ্ঞেস করে, তো তুমি কার কথা বলছো? কি কে আসবে? এত রাতে তোমাকে কে নিতে আসবে? এমন করতে করতে সকলের সামনে আলামিনের মুখ দিয়ে রক্ত বের হতে থাকে। সকলের চোখের সামনে কোনো চিকিৎসা ছাড়াই আলামিন মৃত্যুবরণ করে। পরদিন সকালে সারা গ্রামময় মানুষের মধ্যে আলামিনের এই রহস্যময় মৃত্যুর কথা ছড়িয়ে পড়ে। এমন অবস্থায় সারা গ্রামে একটা আতঙ্কের সৃষ্টি হয়ে যায়। আলামিনের মৃত্যুর প্রায় সপ্তাহ খানেক পর সে গ্রামে নতুন করে একটা উপদ্রব শুরু হয়। সে গ্রামের অধিকাংশ ঘরে গভীর রাতের বেলা ঘরের চালের উপর বিভিন্ন ইট পাথর বা অন্যান্য অদ্ভুত কিছু টুকরো এসে পড়তে লাগল। এমনটা হওয়ার প্রথম দিন রাতে সবাই যে যার বাসার সামনে এসে দেখতে লাগলো আসলে শব্দটা কিসের বা কি পড়ছে তাদের চালের ওপর। তারা যখন সবাই তাদের বাসার সামনে খোঁজ করতে লাগলো তখন তারা অদ্ভুত কিছু টুকরো পেল, যেমন সেগুলো ছিল কালো টাইপের কিছু একটা এবং অদ্ভুত কিছু প্রাণীর হাড়। প্রায় পুরো গ্রামের বাড়ির চালে এমনটা হওয়ার কারণে গ্রামের মানুষজন আতঙ্কে এক পর্যায়ে গ্রামটা ছাড়া শুরু করল। এভাবে প্রায় মাসখানেক কেটে গেল। তারপর কিছু মুরব্বী এবং কিছু জ্ঞানী ব্যক্তি এলাকার জমিদারের কাছে গেল। জমিদার গ্রামের সকল বিষয়ে আগে থেকেই জানতেন, কিন্তু জমিদারও এই সমস্যার সমাধান কিভাবে করবেন তার উপায় না পেয়ে চিন্তা করছিলেন। কিন্তু যখন গ্রামের সবাই এসে জমিদারকে ধরল যে একটা সমাধান না করলে তো গ্রামে বাস করাটাই বড় দায় হয়ে গেছে, তখন জমিদার সকলের সাথে পরামর্শ করার জন্য সময় নির্ধারণ করল। কিন্তু অনেক সিদ্ধান্ত নিয়েই যেন সমাধানের পথটা খুঁজে বের করা গেল না, কারণ এটা নর্মাল কোনো বিষয় না যে সিদ্ধান্ত নিলেই সমাধান হয়ে যাবে। এমতো অবস্থায় গ্রামের হুজুর এসে জমিদারের কাছে বসলেন এবং বললেন, জমিদার সাহেব, আমার জানা মতে এগুলো কোনো দুষ্টু জিনের কাজ, এই জন্য এগুলোকে তাড়ানোর জন্য জ্ঞানী মানুষের দরকার যে কিনা এসব বিষয়ে পারদর্শী।
সবাই মিলে হজুরের কথার সাথে একমত হয়ে হজুরকে দায়িত্ব দিলেন সেই ব্যক্তিকে খোঁজার জন্য। হজুর সবার কাছ থেকে অনুমতি নিয়ে গ্রাম থেকে বের হয়ে গেলেন কবিরাজ বা জ্ঞানী সেই লোকটিকে খোঁজার জন্য। এমন অবস্থায় 4 দিন পরে হজুর একটা ব্যক্তিকে নিয়ে গ্রামে হাজির হলেন এবং সেই ব্যক্তিকে জমিদারের কাছে নিয়ে গিয়ে বললেন, ইনি হয়তো পারবেন গ্রাম থেকে দুষ্টু কোনো জিন বা আত্মাকে সরাতে বা গ্রামকে রক্ষা করতে। জমিদার সেই কবিরাজ বা জ্ঞানী ব্যক্তির কাছে হাত জোড় করে সাহায্য চাইলেন আর বললেন, আপনি যদি পারেন তাহলে আপনাকে অনেক পুরস্কার দেওয়া হবে। অমিতদা, যে ব্যক্তিটি বা কবিরাজ এসেছিল তার নাম ছিল আব্দুর রহমান। সেদিন আব্দুর রহমান সকলের কাছে তাদের সমস্যাগুলো জানতে চাইলেন এবং বললেন, কারোর কাছে সেই হাড়ের টুকরো বা সেই কালো পাথরের টুকরো আছে কি না। অনেকের মধ্যে একজন বলে উঠলেন যে আমার কাছে আছে। জমিদার লোক পাঠিয়ে তার বাসা থেকে সেই টুকরো আনার ব্যবস্থা করলেন এবং সকলের সামনে আব্দুর রহমান কবিরাজ দেখলেন। বেশ কিছু সময় দেখার পর আব্দুর রহমান সেগুলোকে নিজের কাছে রাখার জন্য অনুমতি চাইলেন এবং বললেন, এগুলো কোনো সাধারণ জিনের কাজ না, এরা অত্যাধিক ভয়ঙ্কর এবং শক্তিশালী। তবে এদের সাথে শক্তিতে পেরে উঠতে না পারলেও কৌশলে এদেরকে তাড়ানো যেতে পারে। সেই উপায়টা খোঁজার জন্য বা সেই সুযোগটা পাওয়ার জন্য আমাকে এখানে কিছুদিন অবস্থান করতে হবে। সবাই কবিরাজের কথায় রাজি হলো এবং যে যার মতো বাসায় ফিরে গেল। কবিরাজ গ্রামের বিভিন্ন বাড়িতে ঘুরে ঘুরে তথ্য সংগ্রহ করতে লাগলেন যে কারোর কোনো কথার মধ্যে কোনো সূত্র বা উপায় পাওয়া যায় কি না। এমন অবস্থায় কোনো একজনের মুখে হঠাৎ করে আব্দুর রহমানকে প্রথম ঘটে যাওয়া সাগরের সাথে ঘটনাটি বলে ফেলেছিলেন। সাগরের এমন ঘটনা শোনার পর সাগরের স্ত্রীর বাচ্চা হওয়ার সময় বাসার পাশে যে কাঁচা ডালটি কোনো কারণ ছাড়াই ভেঙে পড়েছিল সেটাও সেই কবিরাজকে বললেন। কবিরাজ এটি শুনে সেই লোকটিকে নিয়ে সোজা চলে গেলেন জমিদারের কাছে এবং জমিদারকে বললেন গ্রামের সকলেই যেন জমিদারের বাসায় বিকেলে উপস্থিত থাকে, বিশেষ করে সাগরের পরিবার ও সেই কন্যা সন্তানটিও। কবিরাজের কথা মতো সারা গ্রামে জানিয়ে দেওয়া হয় যে বিকালে যেন সবাই যে যার মতো কাজ সেরে জমিদারের বাসায় চলে যায়। যথারীতি সবাই কাজকাম সেরে যথাসময়ে জমিদারের বাসায় এসে হাজির হয়। সেই সাথে সাগরও তার পরিবার সহ। সাগরের স্ত্রীর কোলে সন্তানকে দেখে আব্দুর রহমান কবিরাজ তার কাছে নিয়ে যেতে বললেন। প্রথম প্রথম সাগরের স্ত্রী বাচ্চাটিকে না দিতে চাইলেও সকলের জোরে বা অনুরোধে বাচ্চাটিকে কবিরাজ সাহেবের কাছে দেওয়া হয়।
তারপর কবিরাজ সকলের সামনে বাচ্চাটিকে কোলে নেন এবং বাচ্চাটির মুখে দোয়া কালাম পড়ে ফু দিতে থাকেন। অমিতদা, সকলের সামনে অবাক করার মতো ঘটনা ঘটে যায়। আব্দুর রহমান কবিরাজ দোয়া কালাম পড়ে ফু দেওয়ার এক মুহূর্তে বাচ্চাটা কেমন যেন হয়ে গেল। গ্রামের সকলের চোখ তখন ছানা পড়ার মতো অবস্থা এবং সাগরের স্ত্রী তো হাউমাউ করে কাঁদতে লাগল। আব্দুর রহমান কবিরাজ বলল, মা, আপনি শান্ত হন। আপনাদের গ্রামের ভালোর জন্যই এবং আপনাদের পরিবারের ভালোর জন্যই আমি এখানে এসেছি। এখন যা কিছু হয়ে গেল সব কিছুই আপনাদের চোখের সামনেই হয়েছে। এবার আমি আপনাদের পুরো ঘটনাটি বললে বুঝতে পারবেন এর আসল রহস্য কী। সাগরের সাথে যখন প্রথম ঘটনাটি শুরু হয়েছিল এবং সাগর যেদিন রাতে সেই লোকটিকে দেখেছিল, সেটি ছিল একটা খারাপ জিন বা আত্মা। আসলে সাগরের স্ত্রী অন্তঃসত্ত্বা হওয়ার বিভিন্ন দিক থেকে সাগরের উপর নজর পড়ে এসব দুষ্ট আত্মা বা দুষ্ট জিনেদের। কারণ সাগর বাজার থেকে বাসায় যাওয়ার সময় রাতে বিভিন্ন খাবার নিয়ে যেত। তখন থেকে এই জিন বা আত্মাগুলো সাগরের পেছনে পড়ে আছে এবং সময়ের অপেক্ষা বা সুযোগের অপেক্ষা করছিল তারা। এরপর সবাই শুনতে চায় যে সাগরের এই বাচ্চাটার মধ্যে আসলে কী ছিল। তখন কবিরাজ বললেন, এই বাচ্চাটির মধ্যে ছিল আসলে একটা দুষ্ট জিনের আত্মা। সে খারাপ আত্মার সদস্যদের মধ্যে একজন। তারপর জমিদার সেই কবিরাজের কাছে শুনলেন যে তাহলে কি গ্রামে এখন থেকে আর কোনো সমস্যা হবে না? তখন আব্দুর রহমান কবিরাজ বললেন, না হুজুর, এখনও সমস্যা বাকি আছে। তবে আমি সবাইকে দোয়া কালাম পড়ে পানি পড়া দিচ্ছি, সবাই যেন একটু নিজের ঘরে রেখে দেয়। আর যেহেতু বাচ্চারূপী এই দুষ্ট জিন বা আত্মাটি বুঝে গেছে, তাই আজ রাত থেকে সজাগ হয়ে যাবে এবং গ্রামের ভেতরে উপদ্রব করার চেষ্টা করবে। তবে কেউ যাতে ভয় না পায় সেই জন্য কবিরাজ মশাই সবাইকে সাহস দেন এবং বললেন যে তারা যেন আতঙ্ক না হয়ে সেই পড়া পানির বোতল থেকে পানি জানলা দিয়ে রাতের বেলা উঠোনের দিকে ছিটিয়ে দিতে। এভাবে বেশ কিছুদিন যাওয়ার পর তারা এখান থেকে চলে যাবে। সকলের সাহসী মনোভাব জাগানোর পর সবাইকে বাসায় যেতে বললেন এবং পরবর্তী দিন কারোর কোনো সমস্যা থাকলে সেটা যেন কবিরাজকে জানাই এমন পরামর্শ দিলেন। যথারীতি সেদিন রাতে এলাকার বিভিন্ন স্থানে এবং বিভিন্ন বাড়িতে নানান শব্দ শুনতে পাওয়া গেল এবং তারা যথারীতি সেই পানি পড়া জানলা দিয়ে ছিটিয়ে দিলে উঠোনের দিকে। তারপর আর কোনো শব্দ হলো না। সকল বাড়িতে এমন অবস্থা হলো। পরের দিন সকালে সবাই জমিদারের বাসায় পরামর্শ করতে এবং কিছু কথা জানাতে গেলেন, যেমন জমিদারের কথায় কাজ হয়েছে। এবার কবিরাজ সবার উদ্দেশ্যে আরও একটি কথা বললেন যে এইভাবে 3 দিন এই পানি পড়া ছেটানোর পর ওরা এই গ্রামে আর ঢোকার মতো সাহস দেখাবে না।
কবিরাজের কথা মতো ঠিক 2 থেকে 3 দিন পর গ্রামে একটি স্বাভাবিক পরিস্থিতি বিরাজ করতে থাকলো এবং সবাই সুখে শান্তিতে বাস করতে লাগলো। অমিতদা, নানান কাজের চাপে ঘটনা লিখতে একটু দেরি হয়ে গেল, এগুলো ক্ষমা দৃষ্টিতে দেখবেন। এবং আবার নতুন করে ঘটনা লিখতে বসলাম। অনেকগুলো ঘটনা কালেক্ট করেছি সকল লিসেনারদের জন্য। আজ এখানে বিদায় নিচ্ছি। ভৌতিক কথা চ্যানেলের জন্য ভালোবাসা রইল। সবাই আমার জন্য দোয়া বা প্রার্থনা করবেন, যাতে আমি আপনাদের এভাবে ঘটনা শুনিয়ে আনন্দ দিতে পারি। তো বন্ধুরা, এই ছিল আজকের ঘটনা। আজকে তোমরা একটি ঘটনায় শুনলে, ঘটনাটা বেশ বড়, আর বড় ঘটনা শুনতে তোমরা যে ভালোবাসো সেটা আমি জানি। যাই হোক, ঘটনাটা তোমাদের কেমন লেগেছে, কতটা ইউনিক লেগেছে তোমরা অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিও। তোমাদের মধ্যে কেউ যদি এরকম ঘটনা শেয়ার করতে চাও তাহলে অবশ্যই শেয়ার করতে পারো। আমার হোয়াটসঅ্যাপ নাম্বার থেকে শুরু করে সমস্ত সোশ্যাল মিডিয়ার লিঙ্ক তোমরা ডেসক্রিপশন সেকশনে পেয়ে যাবে। তো আর দেরি কিসের, তাড়াতাড়ি লিখে বা ভয়েস করে পাঠিয়ে দাও। চলো এবার আমরা শুরু করছি শাউট আউট পর্ব। শেষের এপিসোডে ফার্স্ট কমেন্ট করেছে সোমা দাস, লিখেছে, ভাই ঘটনাগুলো পুরো অন্যরকম ছিল আর ঘটনাগুলো শুনে আমি ঠান্ডা হয়ে গেছি। Thank you সমাধি। সেকেন্ড কমেন্ট করেছে বিশ্বজিৎ দাস, লাভ লাভ রিয়াক্ট দিয়েছে। থার্ড কমেন্ট করেছে রাহুল, সেও লাভ লাভ রিয়াক্ট দিয়েছে। তারপরে কমেন্ট করেছে শেট্টি শাহজাহান, রানা ভ্লগ, প্রভাত রাজা, সবাই লাভ লাভ রিয়াক্ট দিয়েছে। সৃজিতা শ্রী লিখছে, কেমন আছো? ভালো আছি গো, তুমি কেমন আছো? অনেকদিন পর দেখলাম। এসবি বশির লিখছে, এসে গেছি দাদা। গীতা গোস্বামী লিখছে, হ্যাঁ সোনা ভাই, তোমার অপূর্ব কণ্ঠে ঘটনা শুনছি। নন্দিনী রয় লাভ লাভ রিয়াক্ট দিয়েছে। সুস্মিতা লিখেছে, হাই দাদা, হ্যালো। শুভ ভক্ত লিখেছে, আমার বোনের নামটা একবার বলো, পিয়া। হ্যালো পিয়া। তারপরে কমেন্ট করেছে সোমা হালদার, লিখেছে, কি গো দাদা, ঠান্ডা কেমন পড়েছে তোমাদের ওখানে? আমাদের সোনারপুরে তো খুব ঠান্ডা পড়েছে। হ্যাঁ গো, আমাদের এখানে তো আরও বেশি ঠান্ডা, মানে তোমাদের সোনারপুরে যা আছে তার থেকে অনেক বেশি ঠান্ডা এখানে। তারপরে কমেন্ট করেছে পল্লবী পাত্র, লিখেছে, হ্যালো দাদা, এসে গেছে গল্প শুনতে। তারপরে কমেন্ট করেছে দেবরাজ ভট্টাচার্য, সুভাষ রাও, রেখা পাসমান, দুষ্টু পাখি, Abhijit Madhu, fishing life stylish Ajay, Wasim Wasim, DJ vlogger Anish, Rajib, Ranjit Das, Mishti Pakhi, Aparna Dutta, Bidisha Ghosh লিখেছে, হাই অমিত, কেমন আছো? আমরা সবাই ভালো আছি, গড ব্লেস you. ভালো আছি গো, তুমি কেমন আছো? পাপিয়াদি লিখেছে, কেমন আছো? খুব ভালো আছি, তুমি কেমন আছো? তারপরে কমেন্ট করেছে আসিফ ইকবাল, সুদীপ মান্না, অক্ষয় অধিকারী, তারকনাথ চ্যাটার্জি, অরূপ প্রিয়াঙ্কা লিখেছে, thank you Amit আমার ঘটনাটা শোনানোর জন্য। তারপরে কমেন্ট করেছে গগন দেবনাথ, রাহুল মাইতি, পাপড়ি দোলা, সুমিত বিশ্বাস, সুমি বিশ্বাস, পার্থ বোস, এমডি রেজওয়ান মোল্লা লিখেছে, ভাইয়া আপনার ভৌতিক কথা শুনতে সেই ভালো লাগে তোমার কণ্ঠে, thank you so much. Souvik Mondal লিখেছে, দারুণ গল্প, উফ, গঙ্গাসাগরের ঠান্ডা ওয়েদারের সাথে ভূতের গল্প, <laughs> thank you. তারপরে কমেন্ট করেছে দীপ ঘোষ, আশিস কোলে, জয়ন্ত শীল, প্রতিম বিশ্বাস, স্বপ্না বাজেল, SK Rajib, Snehashis Roy, Akshay Adhikari, Riya Brishti, Ranjit Mondal, Shankar Chakraborty. User লিখেছে, আমার মামাতো বোন রাস্তায় যা পেত তাই কুড়িয়ে নিত, ব্যাগে ঢুকিয়ে রাখতো, এত বড় হয়ে গেছে তাও। ও আচ্ছা আচ্ছা, কোনো সমস্যা নেই। তারপরে কমেন্ট করেছে জয়শ্রী গুপ্তা, রূপম মণ্ডল, রঞ্জিত, শুভ, এরকম আরও অসংখ্য প্রিয় মানুষেরা আমাদের শেষের এপিসোডে কমেন্ট করেছে, যাদের কমেন্ট আমি আর চাইলেও পড়তে পারছি না। তো আজকের মতন এখানেই শেষ করছি, আবার দেখা হবে নতুন কোনো ঘটনা নিয়ে।